এনএসএসের প্রোগ্রাম অফিসার। আমরা এনএসএসের স্পেশাল ক্যাম্প গত ২৪ তারিখ আরম্ভ করেছি এবং এটা শেষ হবে ৩০ তারিখ। এর মধ্যে আমরা ২৪ তারিখ উদ্বোধনী করেছি গান বাজনা দিয়ে। আমরা প্রথম দিন গান বাজনার পর দ্বিতীয় দিন করেছি কিচেন বাগান, তারপরে তৃতীয় দিন করেছি ফ্লাওয়ার্স বাগানের কাজ। আজকে আমরা জামজুরি বাজারে এসেছি, জামজুরি বাজারটা পরিষ্কার করেছি এবং এখানে একটা মন্দির আছে, মন্দিরটা পরিষ্কার করেছি। এখন আমরা বাজারে যা যা আবর্জনা আছে সবগুলো আমরা পরিষ্কার করে বাইরে নিয়ে ফেলে দিয়েছি।
এই বছর এনএসএস ক্যাম্পে কতজন স্টুডেন্ট?
আমরা এনএসএস ক্যাম্পে প্রায় ৪৫ জন স্টুডেন্ট আছে। ৪৫ স্টুডেন্ট নিয়ে এবং তিনজন টিচার নিয়ে আরম্ভ করেছি। তারা প্রত্যেকেই খুব সক্রিয় এবং আমাদের কথা শুনে খুব সুন্দরভাবে কাজ করেছে এবং তাদের ভবিষ্যৎ কামনা করে ৩০ তারিখ আমরা এনএসএস ক্যাম্প সমাপ্তি ঘোষণা করব। এবং আমার সাথে আছে আমাদের জামজুরি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চায়েত সদস্য এবং এসএমসির সেক্রেটারি এবং আমার পাশে আছে আমার স্কুলের এক কলিগ যার নাম বিষ্ণু দাস। তারাও আমার সাথে খুব সহযোগিতা করে বাজার আসার জন্য। আমাদের প্রাক্তন টিচারই ছিল জামজুরি স্কুলে, বর্তমান তিনি আমরা স্কুলের এসএমসি সেক্রেটারি এবং পঞ্চায়েত সদস্য।